আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Vlogs by Fatema. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকের রেসিপিটা দেখতে হলে সবাই ব্লগস বাই ফাতেমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন, আমি এখানে কিছু টেংরা মাছ নিলাম। আর টেংরা মাছগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিব নিলাম। আর এখন সাথে দেওয়ার জন্য এখানে তিন চারটা টমেটো আমি কিন্তু অফ ক্যামেরায় কেটে কুটে নিলাম, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ। তো আজকে আমি এই টেংরা মাছগুলো কাঁচা টমেটো দিয়ে রান্না করব। আর এখন চলে আসলাম চুলায়। তো এই যে দেখেন, চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম। আর পাতিলে কিছু পানি আছে, এ কারণে পানিটা চলে যাওয়ার জন্য বা পাতিলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করলাম। তো অপেক্ষার পরে এখন দিয়ে দিলাম সাদা তৈল। তো তৈলটা গরম হলে তারপরে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো এই যে দেখেন, এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। তো এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি এখন একটু নাড়াচাড়া করে নিব। এ দেখেন, একটু নাড়াচাড়া করে নিতেছি। আর টেংরা মাছ কিন্তু অনেক সুস্বাদু একটা মাছ, আমার কাছে অনেক মজা লাগে, অনেক ভালো লাগে মাছটা খেতে। তা এখন দিয়ে দিতেছি কাঁচা টমেটো। তো টমেটোগুলো দিয়ে আবার আমি তৈলের উপরে একটু নাড়াচাড়া করে নিতেছি, কারণ যেহেতু এগুলা কাঁচা টমেটো এ কারণে আমি এখন মশলাটা দিলাম না, কারণ মশলা দিলে মশলাটা পোড়া যাবে। এ কারণে আমি একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে এখন দিয়ে দিতেছি মশলাগুলো। তো এই যে দেখেন, এখানে দিলাম হলুদ, লবণ আর মরিচ। তো মশলাগুলো দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিব একটু পানি। তো এই যে দেখেন, অল্প পরিমাণে একটু পানি অ্যাড করে দিলাম। তো পানিটা দেওয়ার পর এখন আমি একটু নাড়াচাড়া করে নিতেছি।
তো মনে হয় যেন আরেকটু পানি লাগবে, তো পরবর্তীতে আমি আরেকটু পানি দিলাম সিদ্ধ হওয়ার জন্য, যেহেতু এটা কাঁচা টমেটো। যদি পাকা টমেটো হইতো তাহলে কিন্তু এতটা পানি দেওয়া হইতো না বা লাগতো না। তো যেহেতু কাঁচা এই কারণে আরেকটু পানি দিলাম। তো দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনাটা দিয়ে আবার আমি কিছুক্ষণ পরে ফিরলাম, আর এসে আবার এখন আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। আর এখন দেখতেছি যে টমেটোগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো পরে দেখলাম সিদ্ধ হয় নাই, তাই আবার ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনাটা উঠিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। তো এখন আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, তাই আমি দিয়ে দিতেছি ধুয়ে রাখা মাছগুলো। তো এই যে দেখেন এক এক করে মাছগুলো দিয়ে দিতেছি। মনে হয় বাইরের শব্দ আসবে, কারণ এখানে কিছু বাচ্চারা খেলাধুলা করতেছে। আমি যে এই টাইমে ভয়েস দিতেছি বিকেলবেলায়, তো বাহিরের হয়তো কিছু শব্দ আসতেছে, কেউ কিছু মনে করবেন না। তো নাড়াচাড়া করে আবার আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনাটা আবার উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। মনে হয় যেন পাতিলে মানে আটকে যাইতেছে। তো আমি এগুলাকে আবার একটু আলতোভাবে একটু নাড়াচাড়া করে তারপরে এই যে পানি অ্যাড করে দিলাম। তো পানিটা দিয়ে আবার একটু আমি নাড়াচাড়া করে নিতেছি। জানি না আমার কোনো আপুরা বা ভাইয়ারা আমার সাথে এ পর্যন্ত আছেন কিনা, যদি থেকে থাকেন তাহলে আপনারা দেখেন একটা লাইক করছেন কিনা। অনেক সময় দেখা যায় তাড়াহুড়া করে আপনারা ভিডিও দেখেন বা একটা কমেন্ট করেন, কিন্তু আপনাদের লাইক করতে আপনারা ভুলে যান। তাই আমি আপনাদেরকে একটু মনে করিয়ে দিতেছি, আপনারা একটা লাইক করছেন কিনা। যদি না করে থাকেন তাহলে প্লিজ একটা লাইক করে দেন। আর যারা অলরেডি কাজটি করে দিয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ একটা লাইক করে পাশে থাকার জন্য, কারণ আপনার ছোট্ট একটি লাইক আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই একটা লাইক করে দিবেন। তো এই যে দেখেন আমার রান্নাটাও শেষ পর্যায়ে চলে আসছে।
তো এখন যেহেতু রান্না হইতেছে, আমার মানে পাশে দিয়ে যে জানালা, মানে কিচেনের পাশে যে জানালা, ওই জানালা দিয়ে আমি কিছুক্ষণ তাকাই রইলাম। তো চিন্তা করলাম যে আমি যেহেতু রান্না করতেছি আর এই বাহিরের দিকে তাকাই রইলাম বা বাহিরের এই দৃশ্যটা আমার কাছে ভালো লাগতেছে, তাই রান্নার মাঝে আপনাদের মাঝেও একটু তুলে ধরলাম বাহিরের এই দৃশ্য। আসলে রান্না করতে করতেই আমি কিন্তু এই যে বাহিরের দৃশ্যগুলা ফলো করি বা তাকাই থাকি অনেক সময়, আমার কাছে ভালো লাগে মানে বাইরের এই দৃশ্যগুলো দেখতে। তো এই যে দেখেন আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি আপনাদের মাঝে পরিবেশন করে নিয়ে আসলাম। তো জানি না আপনাদের পছন্দ হয়েছে কিনা আমার রান্নাটা। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের মাঝে পৌঁছে যাব চব্বিশ ঘন্টা পর। চব্বিশ ঘন্টা পর্যন্ত একটু অপেক্ষা করবেন। তো ভালো থাকবেন, বিদায় নিলাম আজকের মতো। আল্লাহ হাফেজ।